দেখেন কিভাবে খায়। মোবাইল কর ফাঁকি নিমল অল্প দূরে। Good morning guys. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টে এদের বগলে আসা হয়, কারণ সারা রাত না খেয়ে থাকে, তার জন্য সকালে না না খাওয়ালে এরা পুরা কান্দাকাটি স্টার্ট করে দেয়। তো গাইস দেখেন আমি আর কি খাঁচায় থেকে মানে এখানে থাকে রাত্রে হেগে শেষ করছে, তো এখান থেকে পেরে আমি এদেরকে এখন খাওয়াবো। মানে বস্তুগুলো বাসি বস্তু খাওয়াই না, এগুলো সব ফালিয়ে দেওয়া হয়। নতুন করে যে আসছে এটা আমার মধ্যে, এগুলো এখন আমি বলবো মানে ঠান্ডা পানি দিয়ে খায় না, তার জন্য গরম পানি করবা দিছি। গরম পানি হলে আর কি এদেরকে খাওয়াবো। তো দেখেন গাইস আগের থেকে সাইজ বহুত বেটার হয়েছে। আর আমি যখন আনছিলাম তখন মানে একবারে ছোট ছিল, চোখে পড়ছিল না, আর এখন বড় হয়ে গেছে। তো দেখেন কিভাবে ছোট ছোট বাচ্চাকে পালা হয়, কিভাবে বড় করতেছি। তো আপনারা ফার্স্ট আপনাদেরকে ফার্স্ট সব কিছু দেখাবো, এ টু জেড দেখাবো। তো পানি গরম হওয়ার পরে কেমন করে খাওয়াই ওগুলোও আমি আজকে দেখাবো আপনাদেরকে। ডাল। তো গাইছে যে এখন এখানে হচ্ছে হবো হবো হবো। তো গরম পানি নিলাম, গরম পানি নেওয়ার পরে যে এখান এখানেই আছে ফুল, এটা পাবো। তো গাইছে যে রেডি করতেছি, দেখেন খাওয়ার জন্য দুইজনে পুরা রেডি, পুরা অ্যাক্টিভ খাওয়ার মধ্যে জন্য ফার্স্ট দুইজনে। তো দেখেন গাইস কেমনি করে খায়। গরম দেখতে বেশি গরম হলে খাওয়ানো যাবে না, মানে কুসুম কুসুম গরম হওয়া লাগবো। তো কুসুম কুসুম গরম হয়ে গেছে, একটু
বা বেশি আতার দিকে কিবা দেওয়া যায়।
ঠান্ডা পানি দিলাম। হ্যাঁ এখন দেখেন হয়ে গেছে, দেখেন এখন খাবে। দেখেন কিভাবে খায়। মোবাইল কর ফাঁকি নিমল অল্প দূরে। হুম দেখেন এই যে খাইতেছে, দেখছেন? তো মানে ঠান্ডা পানি দিলে খাবে না, বড়টা খালি খায় বেশি, তো ছোটটাকে একটু খাওয়াতে হবে। এই রাখ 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 রাখ, পড়ে গেছে পড়ে গেছে। মর্নিং সকালে খাওয়ার জন্য বহুত এক্সাইটেড থাকে, কারণ সারাদিন সারা রাতটা না খেয়ে থাকে না। এই রাত দশটা বাজে খাওয়ানো হয়। হুম বেশি পানি পানি হয়েছে,
আমি রাতে নিয়ে খাওয়া দেওয়া যায় না,
খাও।
গুলা গুলা ঠিক আছে। ছোট নিলেন।
হুম গরম বেশি আছে নাকি? না গরম তো ঠিকই আছে, সব খাওয়ার জন্য পানি পানি বেশি হয়েছে তো।
তো আপনারা এমন করে খাওয়াবেন, এটাকে হ্যান্ড ফিডিং বলে, কারণ ছোট ছোট বাচ্চাদের এই চামচ দিয়ে খাওয়ানো ভালো। পড়ে যাচ্ছে কেন? হুম আহ এরপরে ধরে এমন করে খাওয়ানো হয়। অল্প হালকা হয়েছে আজকে পানি দেওয়ার পরে। হুম মানাবো মানা করছে, পেট ভরে গেছে। হুম হুম
খাবো না,
এ অল্প খাবে, তার জন্য আছে। ধর
খাবো ওই খাবো না।
এই খাবো না, পেট ভরে গেছে, মানা করতেছে, তখন আর খাবে না। তো অল্প একটু পানি খাওয়ানো হবে এখন। পানি খাও, পানিটা তো গরম গরম আসছে, মিক্সিং করা লাগবে, বেশি গরম হলে প্রবলেম। হুম পানি খেতেছে কিভাবে? ওটা আমার এই উঠে না জানি। দেখেন পানি কিভাবে খায়। অল্প পরে আবার খাওয়ানো হবে, মানে ঘুম থেকে উঠছে না, টেন টেন হয়ে গেছে।
এই বড়টা আর খাবো, ছোটটা আর খাবো না। টিভি দেন।
আমার কাছে দেখেন। তো গাইস খাওয়ানো হয়ে গেল। তো দেখেন এখন শক্তি হয়ে গেছে, পার্সা পার্সি লাগাইছে, এই যে খাওয়ানো হয়ে গেছে। তো এখন আমি আবার এখানে খাঁচাই রাখবো। তো আপনারা এভাবে খাওয়াবেন। যদি কোনো বাচ্চা আনেন, একবারে ছোট ছোট বাচ্চা, আমি যখন আনছিলাম তো তখন চোখ ফুটছিল না, তো এখন বহুত বড় হয়ে গেছে মাশাআল্লাহ, সাইজটাও সুন্দর হয়েছে, কারণ নীল নীল ফুল আসতেছে, তারপর চোখের সাইজ দুইটা বড় হয়ে গেছে। আর কয়েকদিন পর বহুত বড় হবে, আমি একটু আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা দোয়া করবেন যাতে এটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, যেহেতু বহুত কষ্ট করে পালা হচ্ছে, এদের মাওটাও নেই, আমি তো এখন সব কিছু এদের। তো ঠিক আছে গাইস, নেক্সট ভিডিওতে আরও আমি দেখাবো এরা নেক্সট এক সপ্তাহ পর আর কত বড় হয়, সব কিছু আমি আপনাদেরকে আপডেট দিব। বাই।